চারণমূলক বক্তব্য নিয়ে আসবেন আমাদের কবি জসীমউদ্দীন হলের আরেক গর্ব জনাব ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, যিনি চুনারুঘাট ও মাধবপুরে মাননীয় সংসদ সদস্য হবিগঞ্জ স্যার হিসেবে দায়িত্ব পালন করছেন। আমাদের কবি জসীমউদ্দীন হলের এক উজ্জ্বল অহংকার আমাদের ব্যারিস্টার সুমন ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকের মাননীয় দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, আমাদের জসিমউদ্দিন হলের ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সভাপতি, তার এই সংবর্ধনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন এলামনাই সব আমার প্রভু স্যার, জাহাঙ্গীর ভাই, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমার খুব কাছের ছোট ভাই ইনান। ইনানরে দেখলে আমার মনে হয় যে মানে ডাউন টু আর্থ, একদম মাটির সাথে মিশে যাওয়া একজন নেতা, আমার ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আমার ওরে এমনি ব্যক্তিগতভাবে ওরে অনেক ভালো লাগে যে ওর মধ্যে বোঝা যায় না যে বড় নেতা হয়েছে, এরকম কোনো ভাব ওর মধ্যে একেবারেই নাই। আমাদের মাঝে উপস্থিত আছে আমার ভাই সৈকত, ছাত্রলীগের ইউনিভার্সিটির সেক্রেটারি। হঠাৎ করে একদিন আমি ফেসবুকে দেখতেছি এক ছাত্রলীগের ছেলে ইংলিশে বক্তব্য দিতেছে। তা আমি পরে দেখলাম যে ও তো ছাত্রলীগের সেক্রেটারি। আমার মনে হইলো যে যে ইংলিশ হয়ে এখন শিখছে, আমি ব্যারিস্টার হয়ে ইংলিশ শিখতে পারি নাই। আমার কাছে মনে মানে খুবই ভালো। এরপরে হচ্ছে কি আমাদের এখানে আমার রাব্বানি সহ এখানে যারা আছেন, আমার শাহেদ সহ এখানে সবাই আমার খুব কাছের, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। তা আজকে যখন আপনারা আমাকে সম্মান দিচ্ছেন, আমি কিছুটা মানে বেশি আবেগ আপ্লুত এই কারণে। 2001 সালে এই গেটের মধ্যেই ছাত্রদলের এক ভাই নাম লুৎফুর, উনি বর্তমানে উনি একজন কলেজের টিচার, উনি আমার এইখানে অপমান করছিলেন, বলছিলেন তোমারে যদি আমি এখন মারি কি করবা তুমি? তো আমি ছাত্রলীগ করতাম, হল থেকে চলে গেছিলাম 2001 সালে। তো তারপর থেকে একটা ভয় ঢুকে গেছে যে জসিমউদ্দিন হলের গেটে আসলেই মনে হয় কেউ অপমান করবে কিনা। কিন্তু আজকে আপনারা যে সম্মানিত করেছেন, আমার সকল দুঃখ কষ্ট ওই লুৎফুর ভাইয়ের উপর কষ্টটা অনেক কমে গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলি যে দুর্যোগ ও ত্রাণ, আমি ভাবছিলাম যে এই মন্ত্রণালয়ের মন্ত্রীর কাজ মনে হয় শুধু দুর্যোগ আসলেই বা ত্রাণের প্রয়োজন হইলেই মনে হয় এই মন্ত্রণালয়ের মন্ত্রীর প্রয়োজন পড়ে। তো এইবার যখন আমি এমপি হিসাবে আমার এলাকায় গেলাম, আমার পিআইও বলল যে আরে আপনার আসল কাজ তো ওই দুর্যোগের মন্ত্রীর কাছে, আপনি ওনার পিছনে পিছনে লাইগা থাকবেন, তাইলে আপনি এলাকার বেশি বেশি ব্রিজ এবং কালভার্ট, আপনারা জানেন যে গার্ডার ব্রিজ এবং কালভার্ট ওনার মন্ত্রণালয় সবচেয়ে বেশি। পরে আমি এখন খেয়াল রাখি যে দুর্যোগ মন্ত্রী কোথায় যায়, এদিকে আমিও যাই দুর্যোগ মন্ত্রীর কাছে। তা আমার অনেক ভালো লাগলো আপনারা দাওয়াত দিয়েছেন।
তবে একটা কথা বলি শুনেন, জসিমউদ্দিন হল কিন্তু সাইজে ছোট, কিন্তু কাজে অনেক বড়। আপনি দেখবেন যে দাবা খেলায় সৈন্যকে যদি আপনি এক ধাপ এক ধাপ করে একদম শেষ মাথায় নিতে পারেন, তাইলে কিন্তু অনেক কিছু বানানো যায়, মিনিস্টার পর্যন্ত হয় দাবা খেলায়। আমার কাছে মনে হয়েছে জসিমউদ্দিন হলের ছাত্ররা ওই সৈন্যের মতো নিরীহ থাকে, কিন্তু ভালোভাবে পড়াশোনাটা শেষ করতে পারলে এদেরকে মিনিস্টার অনায়াসে বানানো যায়। এটা আমার একটা মনে হয়েছে যে জসিমউদ্দিন হলের ছাত্রদের। আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি, হল ছোট হওয়ার কারণে সাহস বা প্রতিপত্তি জসিমউদ্দিন হলের কম থাকলেও নিরীহ হওয়ার একটা মজা আছে। আমি আমার জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেসব ছাত্রদেরকে সবচেয়ে বেশি সফল হইতে দেখছি, তাদের বেশিরভাগই আমি ছাত্র বয়সে সবচেয়ে বেশি নিরীহ থাকতে দেখছি। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে যারা রাজনীতি করেন বা যাই করেন, নিরীহ থাকবেন আমার ইনানের মতো। দেখবেন যে শুনেন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। আমি বিশ্বাস করি যে নিরীহ থাকেন, মানুষের জন্য কাজ করেন, মানবিক কাজ করেন। আমি কিন্তু জীবনও বুঝি নাই যে 44 বছর বয়সে আমি এমপি হব। আমার কাছে মনে হয়েছে 3 মাস আগেও আমি জানতাম না আমি এমপি হব। আমার বারবার মনে হইতো যে জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। আমার কাছে মনে হয়েছে মানুষের দোয়ায়, আসমানের ফয়সালায় মানুষের জন্য কাজ করতে করতে আজকে আমি এমপি হয়ে গেছি। আমি এখনো জানি না কিভাবে কাজ করতে হয়। আপাতত মহিব ভাই শরণাপন্ন হয়েছি, দেখি আমার কতটুকু ওনার পিছন পিছন ঘুরতে ঘুরতে চলে আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমার চুনারুঘাট মাধবপুর 24টা চা বাগান আছে, 2টা ফরেস্ট এরিয়া আছে, আপনারা অনেকে হয়তো চিনেন, সাতছড়ি এবং কালেঙ্গা। আমি আপনাদের কাছ থেকে এক বছর সময় চেয়ে নিচ্ছি। আগামী বছর আপনাদের আমার এলাকায় দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছি। আমি আমার এলাকার মানুষকে বলছিলাম যে আমি যদি এমপি হই তাহলে উন্নয়নের ইতিহাস বদলাই দিব, আর আমার এলাকার মানুষ ইতিহাসের মধ্য দিয়ে আমার এমপি বানাই দিছে। আমি এক বছর সময় নিয়ে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি, দেখবেন একটা এলাকারে কিভাবে পর্যটনে রূপান্তরিত করতে হয়, এইটা আমি আপনাদেরকে দেখাবো। এবং আমার বিশ্বাস জসিমউদ্দিন হলের ছাত্র হিসাবে আপনারা যারা আছেন তারা হয়তো আমি সাবেক ছাত্র হিসাবে আমাকে নিয়ে গর্ববোধ করবেন। আর মাননীয় দুর্যোগ মন্ত্রী যদি আমাকে একটু সহযোগিতা করেন, এটা আমার জন্য অনেক বেশি সুবিধা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।